আজকে তিনটা গ্রুপ হয়ে গেছে। আমি বলেছি যে আপনি যে বলেছেন 40 বছর আগে নবী ছিল না, আপনি দলিল দেন, আমি প্রমাণ দিব রসুল মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে এসেছেন নবী হয়ে। এই জন্য জান্নাতের চারটা মহিলা আসিয়া, মরিয়ম, হাজারা, এরা আইসা নবী পাককে রিসিভ করেছেন। রসুল দুনিয়াতে এসে সেজদা দিয়ে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমি নবী হলাম আল্লাহ রাসূল। আল্লাহ পাক অনুমতি দেন নাই, 40 বছর নবী প্রকাশিত হয় নাই। আল্লাহ অনুমতি দিয়েছেন, রসুল প্রকাশ হয়েছেন। কথা কন ঠিক না বেটি? এখন তারা বলে যে নবী ছিল না, এই কথাটা যথাযথ নয়, এ কথাটা অন্যায়, নবীর সঙ্গে বিরোধিতা হয়। এই জন্য আমি বলবো, আমি ঝগড়া করতে আসি নাই, একটা কথা বলবো, কিন্তু আমার দেশের অনেকেই এই সময়টাতে রসুলকে নবী হিসাবে মানতে চায় না। এটা এই জাতির জন্য কলঙ্ক এবং অত্যন্ত দুর্ভিক্ষ। ইমানের বাজারে পুরো একটা আগুন, যে আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে, এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। কথা কোন ঠিক না বেঠিক? একদম সরল কথা। আজকে যারা আমার নবীজিকে নিয়ে কথা বলেন, একটু লজ্জা রাখেন, একটু চিন্তা করেন। আমার নবী এই পৃথিবীর কোনো কিছু যখন সৃষ্টি হয় নাই, তখনই আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন। আমার নবীকে প্রথম সৃষ্টি করেছেন, আমার নবীকে সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। সব নবীদের পরে আমার নবীকে পাঠিয়েছেন, অথচ নবীকে সবার আগে আল্লাহ বানিয়েছেন। আচ্ছা, নবী দুনিয়াতে যখন এসেছেন, তিনি কি আমাদের মতো হয়ে এসেছেন নাকি নবী হয়ে এসেছেন? ওই যে পাবলিক কথা বলেন, কি হয়ে এসেছেন? 40 বছর বয়সে আমার নবীকে আল্লাহ পাক নবুয়তি প্রকাশ করেছেন। যেই নবুয়তির নির্ধারণ ছিল রুহানি জগতে, দুনিয়াতে পাঠানোর পরে কাফেরদের মোহনায় রসুল যদি ওই সময় প্রকাশ থাকতো, কাফেররা নবীকে ক্ষতি করত। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হক কোরআনের আয়াত এবং হকের দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে দাওয়াত দেওয়াটা একটু সময় নিয়ে 40 বছর বয়সে আমার নবীর উপরে নবুয়তটা প্রকাশ করেছেন, কোরআন নাজিল করেছেন, বলছেন রসুল আপনি এবার মানুষকে ডাক দেন আমি আল্লাহর দিকে। 40 বছর তাদেরকে ডাক দিছেন নবীর দিকে। এই জন্য কাফেররা পর্যন্ত নবীকে আল আমিন বলেছে। কথা কোন ঠিক কিনা? পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে, গাছ পর্যন্ত নবীকে সেজদা দিয়েছে। গাছ কি সাধারণ কাউকে সেজদা দিব? পাথর কি সাধারণ কাউরে সালাম দিব? তো পাথর রসুলকে চিনেছে এই 40 বছর, গাছ চিনেছে। একদম সরল কথা। আজকে যারা আমার নবীজিকে নিয়ে কথা বলেন, একটু লজ্জা রাখেন, একটু চিন্তা করেন। আমার নবী এই পৃথিবীর কোনো কিছু যখন সৃষ্টি হয় নাই, তখনই আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন।
আমার নবীকে প্রথম সৃষ্টি করেছেন, আমার নবীকে সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন, সব নবীদের পরে আমার নবীকে পাঠিয়েছেন, অথচ নবীকে সবার আগে আল্লাহ বানিয়েছেন। আচ্ছা, নবী দুনিয়াতে যখন এসেছেন তিনি কি আমাদের মতো হয়ে এসেছেন নাকি নবী হয়ে এসেছেন? ওই যে পাবলিক কথা বলেন, কি হয়ে এসেছেন? 40 বছর বয়সে আমার নবীকে আল্লাহ পাক নবুয়তি প্রকাশ করেছেন। যেই নবুয়তের নির্ধারণ ছিল রুহানি জগতে, দুনিয়াতে পাঠানোর পরে কাফেরদের মোহনায় রসুল যদি ওই সময় প্রকাশ থাকতো, কাফেররা নবীকে ক্ষতি করত। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হক কোরআনের আয়াত এবং হকের দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে দাওয়াত দেওয়াটা একটু সময় নিয়ে 40 বছর বয়সে আমার নবীর উপরে নবুয়তটা প্রকাশ করেছেন, কোরআন নাজিল করেছেন, বলছেন রসুল আপনি এবার মানুষকে ডাক দেন আমি আল্লাহর দিকে। 40 বছর তাদেরকে ডাক দিছেন নবীর দিকে। এই জন্য কাফেররা পর্যন্ত নবীকে আল আমিন বলেছে। কথা কোন ঠিক কিনা? পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে, গাছ পর্যন্ত নবীকে সেজদা দিয়েছে। গাছ কি সাধারণ কাউকে সেজদা দিব? পাথর কি সাধারণ কাউরে সালাম দিব? তো পাথর রসুলকে চিনেছে এই 40 বছর, গাছ চিনেছে, কিন্তু আমার দেশের অনেকেই এই সময়টাতে রসুলকে নবী হিসাবে মানতে চায় না। এটা এই জাতির জন্য কলঙ্ক এবং অত্যন্ত দুর্ভিক্ষ। ইমানের বাজারে পুরো একটা আগুন, যে আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে, এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে তিনটা গ্রুপ হয়ে গেছে। আমি বলেছি যে আপনি যে বলেছেন 40 বছর আগে নবী ছিল না, আপনি দলিল দেন, আমি প্রমাণ দিব রসুল মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে এসেছেন নবী হয়ে। এই জন্য জান্নাতের চারটা মহিলা আসিয়া, মরিয়ম, হাজারা, এরা আইসা নবী পাককে রিসিভ করেছেন। রসুল দুনিয়াতে এসে সেজদা দিয়ে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমি নবী হলাম আল্লাহ রাসূল। আল্লাহ পাক অনুমতি দেন নাই, 40 বছর নবী প্রকাশিত হয় নাই। আল্লাহ অনুমতি দিয়েছেন, রসুল প্রকাশ হয়েছেন। কথা কোন ঠিক না বেটি? এখন তারা বলে যে নবী ছিল না, এই কথাটা যথাযথ নয়, এ কথাটা অন্যায়, নবীর সঙ্গে বিরোধিতা হয়। এই জন্য আমি বলবো, আমি ঝগড়া করতে আসি নাই। একটা কথা বলবো, কবিরের কবরে তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই লোকটাকে তুমি চিনো? হাসরের ময়দানে রাসূল বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি হাসরের মাঠে কবিরা গুনাহ যদি কেউ করে ফেলে, কিন্তু আমি নবীকে যারা মহব্বত করে তাদের আমলে যদি কবিরা গুনাহ পাওয়া যায়, তাদেরকে আমি সুপারিশ করব। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি। তো কোনো গ্যারান্টি কার্ড তো আমার কাছে নাই, কি নিয়ে উঠবেন হাসরের মাঠে? একটা গ্যারান্টি কার্ড আছে, নবী গো আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসি।
এটা লয়ে উঠমু, যদি কবুল হয় আমল যা হইছে হইছে, না হইলে আমাদের শেষ ভরসা আমার রহমাতুল্লিল। এই জন্য রসুল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? এই জন্য ওই কষ্টের ভিতরে আমার নবীকে আমরা দুনিয়ার থেকে যদি ভালোবেসে যাই, বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলু সালিহা, যারা ইমানদার এবং যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা ওই মা বাপের খেদমত চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখাবেন। আমি একটা স্লোগান দিব, জোরে সোরে স্লোগানের আওয়াজ দিবেন। আর 3 মিনিট আছে আজানের, একটু স্লোগান দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এটা গছ রিসালাত, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কইবেন। এখানে চেয়ারম্যান সাহেবের নাম আছে না? ভাইস চেয়ারম্যান সাহেবের নাম আছে না? আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ভাইয়ের নাম আছে না? জরিফ ভাইয়ের নাম আছে না? তাইর সাহেবের নাম আছে না? আল্লাহর ওয়াজ করবো, নবীর ওয়াজ করবো, কোরআনের কথা কমো, তাহলে আপনি আল্লাহর স্লোগানটা দিবেন, নবীর স্লোগানটা দিতেন না। এটা কোন ধরনের হিসাব কিতাব পাবনাবাসী?
আবার আবার
এইগুলো আপনারা আগে করছেন, এখন করে না। আমরা আগে আইছি না তো, আইলে আপনাদের মাঝে এই দূরত্ব থাকলো নিলে। এইগুলো নিয়ে দ্বন্দ্বের সময় না। যেখানে আল্লাহর স্লোগান থাকবে এটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, আরেকটা আছে রিসালাতের স্লোগান। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, রিসালাতের স্লোগান হলো নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
হুজুর আবার
এখন কি ইয়া রাসূলুল্লাহ বলবেন? এই পোস্টারে আসেনি রে ইয়া রাসূলুল্লাহ? ওই রে, এটা দিয়ে নারায়ে তাকবীরও নাই, আল্লাহু আকবারও নাই, নারে রিসালাতও নাই, ইয়া রাসূলুল্লাহ নাই। এ কোন দেশে আয়া পড়ছি রে বা, এ কোন পাবনা আইছি রে বাবা।
হুজুর ওটা মনে আছিল না।
মনে আছিস না? মা
মেয়ে মানুষের জায়গায় 20,110 টাকা উঠেছে।
মহিলা দিকা, মা বোনদের দিকে উঠছে এটা।
20,100 টাকা।
দেখেন এটা গুরুত্বপূর্ণ কথা, মা বোনদের পক্ষ থেকে উঠছে 20,000 টাকার উপরে, ওদের মার হওয়া।